বহুদিন কিন্তু বগুড়ায় প্রোগ্রাম করিনি, এটা জানেন আপনারা? করিনি আমি বহু প্রোগ্রাম, এর পিছনে অনেক কারণ আছে। কিন্তু মাঝখানে গতবার এই এলাকার বড় পাথার তো দীর্ঘদিন আসেননি, আর শুনলে হয়তো বা আমি প্রোগ্রাম দিতামই না। তবে এই রেজাউল করিম আমার কাছে আর প্রোগ্রাম পাবে না, এটা আপনাদের বলে গেলাম আজকে, এই এলাকার জন্য পাবে না, বুঝছেন? কারণ আমি প্রোগ্রামে আস বহুদিন আসিনি। শাহনগর, চুপিনগর আছে নাকি এগুলো,
আছে কুষ্টিয়া।
আছে আছে উত্তর
বৃকুষ্টিয়া, এগুলো বহুদিন আসিনি। মাঝখানে এই আমাকে কয়েকটা প্রোগ্রাম করালো, আমি অজান্তে এসেছি। যাক, তাও তো শুরু হোক অন্তত, কারণ এই এলাকা থেকেই কিছু মানুষ থানায় রিপোর্ট দিছিল আমার নামে, আমি হত্যা মামলার আসামি। গাবতলী থানা, শাহজাহানপুর থানা, দুপচাঁচিয়া আছে নাকি একটা,
জি, পশ্চিম দিকে।
আছে।
ধনুট,
হুম,
বলেন মারহাবা, আমি হত্যা মামলার আসামি, আমার প্রোগ্রাম যেন না হয়। যাক, আবার নতুন করে শুরু করেছে। এক মাঘে তো শীত যায় না, তাই না? ঘুরে না, ঘুরে তো ঘুরে গেছে, তাই না?
করে করে
আহলে হাদিস মানুষ আমার নামে থানায় কাগজ দিয়ে কোনো থানায় প্রোগ্রাম করতে দেয় না। আমি বললাম যা, যাব না। এই সমস্ত থানায় কি ভূতে লিস্ট দিছে? ভূতে
মানুষই দিছে, বহুত তো নাই।
মানুষ শুধু আপনাদের মতোই মানুষ দিছে, এমন কোনো মাজার পূজারি দিছে? কবর পূজারি, পীর পূজারি? হ্যাঁ, আপনারাই দিছেন, ঠিক আছে। তা আমরা যে আলোচনাগুলো করি, তবে বগুড়ার লোক আমাদের আলোচনাগুলো মনোযোগ দিয়ে শুনে, এটা ঠিক, বুঝতে পারলেন? তাদের প্রতি মহব্বত আছে। আজ থেকে প্রোগ্রাম করছি, সেই এক সাল থেকে প্রোগ্রাম করে গেছি, রেকর্ড আছে।
ছোট
এখান থেকে পৌঁছতে তিরিশ টাকা লাগতো তখন,
বাংলাতেও আসছেন।
ওই তিরিশ টাকাই দিছে আমাকে পাথেয়, এরম ঘটনাও আছে। তিনশো টাকা দিছে, কিন্তু একটা মহব্বত আমাদের কাছে, আলহামদুলিল্লাহ। দেয়নি যে কত জায়গায় মুজাফফর বিন মহসিন আসে। আজকে কেমনে যেন কথাটা বলে ফেললাম, মাফ করে দিবেন। তো কি বলছিলাম জানেন? সালাতের সময়কে আমরা কোনো দাম দেই না।
দেই না।
এক, বাড়িতে যেটা আছে একে শুধু পুষতেছি আমরা, তাই না? যারা দেরিতে সালাত আদায় করে তারা মুনাফেক না? তোকে দিয়ে কাজ করায় কি করবেন? ওর কাজে কোনো বরকত আছে? কোনো বরকত নাই। আগে এটা বলি শোনেন, আমাদের মধ্যে ছয় ছয়টা গুণ আছে। এই ছয়টা গুণের মধ্যে কোনো একটা গুণ যার মধ্যে থাকবে, মুসল্লিদের মধ্যে যদি এই ছয়টা গুণের কোনো একটি থাকে তাহলে ও মুনাফেক মুসল্লি। কি মুসল্লি? মুনাফেক মুসল্লি। রাগ করেন না, বলি একটা একটা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাওয়াইলুল লিল মুসল্লিন, মুসল্লির জন্য ওয়াইল।
মুসল্লি
এই তুমি মাইক ঠিক করো, কোথায় গেছে ও? না, সাউন্ড দেওয়ার দরকার না, সাউন্ড যেন ঠিক থাকে। বলছিলাম ফাওয়াইলুল লিল মুসল্লিন, এই আয়াতের অর্থ করছেন সাহাবা কেরাম ফাওয়াইলুল লিল মুনাফিকিন, যারা মুনাফিক মুসল্লি তাদের জন্য ওয়াইল। ওয়াইল মানে হলো কি বলেন? ওয়াইল মানে কি? হয়নি, দুজক জাহান্নাম তো একই। ওয়াইল মানে হলো স্পেশাল জাহান্নাম, মনে থাকবে?
বিশেষ জাহান্নাম।
বিশেষ জাহান্নাম, এটা সাধারণ জাহান্নাম না। তো মুসল্লিদের জন্য স্পেশাল জাহান্নাম কোনটা? ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন ওয়াদিন ফি জাহান্নাম, জাহান্নামের মধ্যে একটা উপত্যকা আছে, বিশাল অঞ্চল, বাইদুল কর, যেটা সবচেয়ে গভীর, খবিসুত্তম, যার খাবার হবে পচা। সবচেয়ে গভীর জায়গাটা, জেলের মধ্যে জেল, তার নাম সেল, বুঝছেন? তো সেলও দেখেছি জেলখানার মধ্যে সাইদি সাহেবকে যে সেলে রাখা হতো, ওটা মেডিকেলের সাথে ছোট্ট রুম। রহিমাহুল্লাহ, সাইদি সাহেব তো অনেক লম্বা মানুষ, তাই না? ছোট্ট রুম, ওর মধ্যে কাত হয়ে, অর্থাৎ এইভাবে শুলে মোটামুটি ভালো হয়ে শোয়া যায়, কিন্তু চিত হয়ে শোয়ার শুলে এই পার্শ্বে করে হাতটা লাগানো খুব কি হয়, কঠিন হয়।
তো এটা হলো সেল। তো জেলের মধ্যে জেল, তার নাম কি? সেল। জাহান্নামের মধ্যে জাহান্নাম, ওর নাম হলো কি? ওয়েল। মনে থাকবে? আর এটা সবচেয়ে কি গভীর। আর এই জায়গায় থাকবে মুসল্লিরা। এই মুসল্লি মুনাফিক মুসল্লি কারা? এক নম্বর আত্তাখাল্লুফু আনিল জামা, সালাত পড়ে জামাতে পড়ে না, দোকানে পড়ে, ওর ইচ্ছা অনুযায়ী পড়ে, মসজিদে আসে না। দুই, তাখিরুস সালাত, সালাত পড়ে দেরিতে পড়ে, দেরি করে পড়ে, ওয়াক্ত অনুযায়ী পড়ে না। তিন, আল কাসালু ইলা কিয়ামিহা, সালাত পড়তে যেতে অলসতা করে। আজান হলো, একামত হলো, ওর হিসাবই নাই। মসজিদে যেতে যেতে ওযু করতে করতে দুই রাকাত তিন রাকাত কি শেষ। এরকম মুসল্লি নাই মনে হয়, তাই না?